বিসমিল্লাহির রহমানির রাহিম। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। সূরা লোকমান। আলিফ লাম মিম, এগুলো জ্ঞানগর্ভ গ্রন্থের বাক্য, সৎকর্ম পরায়ণদের জন্য পথনির্দেশ ও দয়াস্বরূপ। যারা যথাযথভাবে নামাজ পড়ে, যাকাত দেয় ও পরলোকে নিশ্চিত পূর্ণ বিশ্বাসী, ওরাই ওদের প্রতিপালক কর্তৃক নির্দেশিত পথে আছে এবং ওরাই সফল কাম। মানুষের মধ্যে কেউ কেউ অজ্ঞ লোকদের আল্লাহর পথ হতে বিচ্যুত করার জন্য অসার বাক্য বেছে নেয় এবং আল্লাহর প্রদর্শিত পথ নিয়ে ঠাট্টা বিদ্রূপ করে। ওদেরই জন্য অবমাননাকর শাস্তি রয়েছে। যখন ওদের নিকট পাঠ করা হয় তখন ওরা সগর্বে মুখ ফিরিয়ে নেয়, যেন ওদের কান দুটি বধির, যেন ওরা এ শুনতে পায়নি। অতএব ওদের মর্মন্তুদ শাস্তির সংবাদ দাও। সূরা লোকমান আয়াত ১ থেকে ৭।